শিক্ষা ব্যবস্থাপনা নিয়ে কথা বলছি। শিক্ষা প্রতিষ্ঠান খড়াশুনি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে লেখাপড়া করে 4-5 বছরের শিশু ছেলেমেয়েরা, তাদের পরিবেশ রাখা উচিত কেমন, আপনারাই বলেন। আর বর্তমানে এখানে রয়েছে রাস্তায় পিচ দেওয়ার কাজে ব্যবহৃত বালি, পাথর, হ্যামার মেশিন, বিভিন্ন প্রকার ছোট বড় গাড়ি জ্বালানো হচ্ছে, পিচ এবং তেল। তো এই পরিবেশে ছেলেমেয়েরা স্কুলে যাবে কিভাবে? ছেলে মেয়েদের জন্য হেঁটে চলার জন্য বরাদ্দ মাঠটুকু দখল করে রেখেছে রাস্তায় পিচ দেওয়ার কাজে নিয়োজিত বিভিন্ন কর্মচারীরা, লেবাররা। তো অথচ নীরব রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী, নীরব রয়েছে কর্মকর্তাবৃন্দ। কেন? প্রশ্নের জবাব চাই এলাকার সাধারণ মানুষ। সাধারণ মানুষ নিষেধ করতে গেলে, কথা বলতে গেলে খাটানো হয় বিভিন্ন প্রকার। ম্যানেজিং কমিটির সদস্যদের কাছে প্রশ্ন করে জানা যায়, তারা এর কিছুই জানে না, তারা এটা পছন্দও করে না, বিরোধিতাও করতে পারছে না উপর মহলের চাপে। তো এখন বলুন আপনারাই কি করা।